কেন নামাজ পড়ো না ভাইয়া এই বাপ মুসলমানের বাচ্চা কেন নামাজ পড়ো না ছেলেরা আমার কেন নামাজ পড়ো কেন নামাজ পড়ো না মালিক আর কেমনি বললেন নামাজ পড়তে রসুল্লাহ সাল্লি সাল্লাম হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে উম্মত পাথরের আঘাতে চালনির মতো ছিদ্র বানায় ফেলছিলাম ক্ষুধার কষ্টে পেটে পাথর বানছিলাম তিন মাস আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি উন্মদান দান শহীদ করে রক্তে ভাসে গেছি তেইশটা বছর আমি কোনোদিন ঠিক মতো ঘুমাই নাই এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম বিনিময়ে তোর কলজাটা নরম করতে পারলাম না তোর দিলটা নরম করতে পারলাম না আমি আর কত কাঁদলে তুই আমার কথা শুনতাম আমি আর কত রক্ত ঝরাইলে আমি নবীর কথা মনে পড়ত বলে কি বলবেন ভাই বলে কি জবাব হতে পারে তখন